ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একদিন রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এর ফলে আপনার গৃহ থেকে বাস্তু দোষ কাটবে এবং আপনার জীবনে প্রচুর অর্থ আসবে এবং আপনার গৃহে maa laxmi চিরকাল স্থায়ী হবেন এবং বাড়ি থেকে এক নিমেষেই দূর হয়ে যাবে সমস্ত ধরনের অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি। তাই প্রতিটি মানুষের এই লবণের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও বাস্তুদোষ থেকে থাকে, তাহলে সেই বাস্তুদোষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একদিন রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এর ফলে আপনার জীবনে ভালো সময় আসবে। তা অবশ্যই জানবেন লবণের এই টোটকাটির সম্বন্ধে। অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব হিন্দু শাস্ত্রে অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছরের শুরু হতে চলেছে। তাই বন্ধুরা, অবশ্যই বিস্তারিতভাবে জানবেন যে এই চৈত্র মাসের বাড়ির কোন স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিলে আপনার বাস্তু দোষ দূর হবে এবং জীবনে অর্থ আসতে শুরু করবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় sreekrishna এর জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাস বাংলা পঞ্জিকায় বছরের শেষ মাস হতে চলেছে। চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় নতুন বছর শুরু হবে। তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমন হওয়ার আগে চৈত্র মাস চলাকালীন যে কোনো একদিন রাতে বাড়ির এই স্থানে এক মুঠো লবণ অবশ্যই ছড়িয়ে দিন। এতে আপনার গৃহের বাস্তু দোষ দূর হবে এবং জীবনে প্রচুর অর্থ আসবে। হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। তাই বন্ধুরা, অবশ্যই আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই বাড়ির এই স্থানে এক মুঠো লবণ অবশ্যই ছড়িয়ে দিন। এতে maa laxmi স্বয়ং আপনাদের বাড়িতে বাস করবেন। তাই বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটির আলোচ্য বা মূল বিষয়টি হচ্ছে লবণ বা নুন। এই লবণ বা নুন যেটা আমরা আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা এটি প্রতিদিন খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। এই লবণ একটি অপরিহার্য উপাদান যা রান্নার কাজে ব্যবহার করা হয়। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে এই লবণ ঘরের নানাবিধি বাস্তুদোষ কাটানোর জন্য এবং গ্রহদোষ কাটানোর জন্য লবণের উপায় ব্যাপকভাবে কাজে লাগানো যেতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে লবণ আমাদের বা আপনাদের বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিলে আপনাদের বাস্তুদোষ দূর হওয়ার সাথে সাথে আপনার পরিবার থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তিও বিদায় নেবে এবং আপনার ওপর কোনো ধরনের খারাপ কাজ কেউ করতে পারবে না। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই যে কিভাবে এই কাজটি করবেন এবং এই সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওতে জানাবো এবং তার সাথে সাথে লবণের আরও বেশ কয়েকটি উপায় সম্পর্কে বলবো, সেগুলি আপনারা করে দেখতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এই প্রত্যেকটি উপায় একেবারে প্রমাণিত উপায়। বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, যে ঘরে বাস্তুদোষ থাকে সেই ঘরে কিন্তু কোনোরকমভাবে আর্থিক উন্নতি হয় না। সেই গৃহের পরিবারের সদস্যরা যেই কাজে হাত দেবে সেই কাজেই প্রচুর বাধা এবং বিপত্তির সম্মুখীন হবে। আপনার বাড়ির মধ্যে যে পজিটিভ শক্তিটি আছে সেটা আপনার ঘরের সেই বাস্তুদোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো রকম আর ভালো চিন্তাভাবনা করতে পারবেন না। এর ফলে পরিবারের আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনার আয়ের চেয়ে খরচ দ্বিগুণ বাড়তে থাকবে। বন্ধুরা, এমন পরিস্থিতিতে ঘরের বাস্তুদোষ কিন্তু খুব সহজেই কাটানো যেতে পারে। এই বাস্তুদোষ কাটানোর জন্য কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি সাধারণ লবণ অর্থাৎ সাদা নুন যেটি আপনি রান্নায় ব্যবহার করেন, সেই সাদা লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। তাছাড়াও যদি আপনার ঘরে সৈন্ধব লবণ থাকে সেই লবণ দিয়েও আপনি এই উপায়টি করতে পারেন, তাহলে অত্যন্ত ফলপ্রদায়ী হবে। কিন্তু এমন নয় যে ওই সৈন্ধব লবণ দিয়েই আপনাকে করতে হবে, আপনি দুটোর মধ্যে যে কোনো একটি লবণ দিয়েই এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, প্রথমে যে উপায়টির কথা আমি বলছি সেটা আপনারা সপ্তাহে একদিন করে করবেন এবং সকাল দশটার আগে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য আকাশের উপরের দিকে যাওয়ার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই বাড়িতে maa laxmi কখনোই প্রবেশ করেন না। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা তো ফিনাইল দিয়ে ঘর মোছেন, তো সেই ঘর মোছার যে জলটি আছে সেই জলটির মধ্যে একদিন ছোট্ট এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনারা ঘর মুছবেন এবং চেষ্টা করবেন ওই বাকি জলটি বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেসিনে না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন ওই জলটি। এর ফলে আপনার বাড়ির মধ্যে নেতিবাচক যা কিছু আছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। এই কাজটি আপনাদের প্রতিদিন করতে হবে না, তবে চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একদিন সকাল দশটার আগে এই কাজটি করার, কারণ ঘর ঝাঁট দেওয়া বা মোছা সবসময় সকালের দিকে করা উচিত। বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টি আপনাদের বলবো বা আপনারা করবেন সেটি হলো আপনাদের বাড়ির বাথরুমে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, বাথরুম এমন একটি জায়গা যেখান থেকে সবথেকে বেশি নেতিবাচক শক্তি ছড়ায়, অর্থাৎ একটা ঘরে যে বাস্তুদোষ হয় তার মধ্যে নেতিবাচক শক্তির যে বিস্তার হয় তা কিন্তু বাথরুম থেকেই হয়। তাই কিভাবে সেটা ঠিক করা যেতে পারে তার জন্য মাত্র দুটি কাজ আপনাকে করতে হবে। প্রথম কাজটি হচ্ছে একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, অর্থাৎ কাঁচের যে কোনো একটি পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে এক বাটি সাদা লবণ রেখে দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো কৌটো নেন তাহলে সেই কৌটোটি ভরে সাদা লবণ আপনি বাথরুমের যে কোনো একটি স্থানে রেখে দেবেন। তারপর ওই লবণটি পনেরো দিন অন্তর অন্তর আপনাকে ওই লবণটি পরিবর্তন করতে হবে। ওই যে লবণটি আপনি পরিষ্কার জায়গায় ভরে রেখে দিলেন, এটি আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটা তৈরি হচ্ছে ওই নেতিবাচক শক্তিটাকে ওই লবণ ধীরে ধীরে শোষণ করে নেবে। তাই প্রতি পনেরো দিনে একবার আপনাকে ওই লবণটি বাড়ির কোনো ফাঁকা জায়গায় বা নির্জল জায়গায় গিয়ে ফেলতে হবে। আপনি কোনো চার মাথা বা চৌমাথার মোড়ে গিয়ে বা যে কোনো অজানা রাস্তায় গিয়েও ওই লবণটি ফেলতে পারেন, কিন্তু আপনাকে এটি পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করতেই হবে। এতে আপনার বাথরুমের সমস্ত রকম নেতিবাচক শক্তি শোষণ করে নেবে। আর একটি কাজ আপনারা করতে পারেন বাথরুমে। আমরা বাথরুমে যে বালতি বা মগ ব্যবহার করি সেটা সাদা, গোলাপি বা যার যা ইচ্ছে সেই রঙের বালতি ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, বাথরুমে যখন কোনো বালতি বা মগ ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন সেই বালতিটি বা সেই মগটির রং যেন নীল রঙের হয়, কারণ নীল রং পরিশোধন হিসাবে খুব ভালো কাজ করে এবং নীল রং জলকেও রিপ্রেজেন্টও করে। এছাড়াও নীল রং কিন্তু আপনার যে কোনো খারাপ জিনিস শোষণ করে নেবে। তাই বন্ধুরা, আপনারা নীল রঙের বালতি অথবা নীল রঙের মগ বাথরুমে ব্যবহার করবেন, দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এর ফলে বাথরুমের নেতিবাচক শক্তিও ধীরে ধীরে কমতে শুরু করবে।
এছাড়াও বন্ধুরা, বাড়িতে যদি অত্যন্ত মাত্রায় বাস্তুদোষ বাড়ে তাহলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। আপনি যখন রাতে শুবেন বা ঘুমাবেন তখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম কোনো মতেই আসবে না। এই দুটোর মধ্য থেকে যে কোনো একটা আপনার সাথে হবেই হবে। এছাড়াও হঠাৎ করে রাতের বেলা দুই থেকে তিনবার ঘুম ভেঙে যাবে আচমকা। এই জন্য ঘুমে ব্যাঘাত যাতে না ঘটতে পারে তার জন্য আপনারা এই কাজটি করতে পারেন। আপনি যে বেডে ঘুমান, অর্থাৎ যে বিছানায় আপনি ঘুমান, সেই বিছানার চারপাশের চারটি পা আছে, সেই চারটি পায়ে আপনি অল্প অল্প করে লবণ রাখবেন আর রাত্রিবেলা ঠিক শোবার আগে। তাহলে আপনাদের চারপাশে যত কিছু নেতিবাচক শক্তি আছে সেই সব কিছুই ওই লবণ শোষণ করে নেবে এবং আপনার সাথে আর কোনো কিছু খারাপ ঘটনা ঘটবে না। এটিও আপনারা করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, এছাড়াও ঘরে সর্বাধিক বাস্তুদোষ এবং সবার উন্নতি এবং সবার মঙ্গলের জন্য আপনারা আপনার হাতের মুঠোয় এক মুঠো লবণ নেবেন। এরপর বাড়ির মধ্যে পূর্ব থেকে পশ্চিমে তিনবার ঘুরে সেই এক মুঠো লবণ নিয়ে আপনারা বাড়ির উঠানে চলে আসবেন এবং উঠানে যে উত্তর পশ্চিম কোণটা আছে সেই কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। এটি আপনি আপনার বাস্তুর মধ্যেই করবেন, তবে এর মাঝে আপনি আর কোনো কাজ করবেন না। অর্থাৎ সারা বাড়ি যখন লবণ দিয়ে প্রদক্ষিণ করবেন, তারপর যখন লবণটি নিয়ে ঘরের বাইরে ফেলবেন, এর মাঝখানে আপনি আর কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনার ঘরের সমস্ত রকমের নেগেটিভ শক্তি, বাস্তুদোষ এবং আপনার জীবনে অর্থ আসার নতুন পথ প্রশস্ত হবে এবং আপনার গৃহে maa laxmi প্রবেশ করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।